হাই গাইস, কেমন আছেন? আশা করি ভালো। তো নতুন একটা ভিডিও নিয়ে আজকে আসলাম। ভিডিওর শুরুতেই আমি বলতে চাচ্ছি যে আজকে কিন্তু ভালো রকমই পাসপোর্ট ভিসা পাইছে। তো বেশিরভাগই কিছু ভিসা ছিল হচ্ছে রিটার্ন পাসপোর্টের। আমি আগেও বলছিলাম যে রিটার্ন পাসপোর্ট কিছু হয়তোবা ভিসা পাবে। সেটাই আজকে কয়েকজন চারজনের মতো রিটার্ন একই মালিকের রিটার্ন পাসপোর্ট ছিল তাদের হয়তোবা সাতাইশে অক্টোবর। তারা পরবর্তী নভেম্বর তাদের পাসপোর্ট সাবমিটের জন্য ভিএফএস গ্লোবাল থেকে এস এম এস পায় এবং তারা আজকে সেটা রেডি ফর কালেকশন আসে এবং তারা ভিসা পায়। তো এ থেকে বোঝা যায় কিছু কিছু তো মানুষ অবশ্যই রিটার্ন পাসপোর্ট হতে আপনার কাগজপত্র যদি পরবর্তীতে ঠিক থাকে, ঠিক করে নেয়, তাহলে কিন্তু ভিসা পাবে। আজকের বিষয়টা কিন্তু এইটা না যে আমি এই বিষয় নিয়ে ভিডিও বানাবো। আমার ভিডিওটা বানানোর আজকের উদ্দেশ্য হচ্ছে একটা কমেন্ট নিয়ে, যেটা মোটামুটি আমি আগেও ভিডিওতে বলছি যে চেয়েছিলাম না যে দুই হাজার পঁচিশ সালের কোনো ধরনের ফ্লুসি নিয়ে আলোচনা করব, বাট একজন সাবস্ক্রাইবার আমাকে মূলত মেসেজ করে আমার ফেসবুকে। তো সেই ফেসবুকে যে মেসেজটা ছিল, তো সেই টপিকেই ভিডিওটা বানাবো এবং আপনাদের ক্ষেত্রেও সুবিধা হবে যারা আবেদন করতে চাচ্ছেন এবং পরবর্তীতে এরকম সমস্যা যদি সম্মুখীন হন তাহলে এই ভিডিওর মাধ্যমে আপনারা উপকৃত হতে পারেন। তো চলুন আমার ডেস্কটপে যে মেসেজটি কী ছিল তার মেসেজটি দেখা যাচ্ছে হয়তোবা। তো এখানে ছিল, দেখেন আমি পুরো মেসেজটা পড়ি, খুবই ইম্পর্টেন্ট একটা কোয়েশ্চেন। তার সমস্যাটা অনেকেই পড়বে, অলরেডি অনেকে পড়ে গেছে। তো সে সম্পর্কে আজকে আমি কিছু কথাবার্তা বলবো। আগে আমি মেসেজটি পড়ে নেই। ভাইয়া কিছু মনে করবেন না, আমি আপনার নিয়মিত ইউটিউব ভিউয়ার। আমার ফুফাতো ভাই ইটালি থাকে। দুই হাজার এগারো, দুই হাজার বিশ, দুই হাজার বাইশে আমাকে বলেছিল ট্রাই করতে, আমি আগ্রহ দেখাইনি। কিন্তু এবছর আমি তাকে পাসপোর্ট তথ্য দিয়েছি সিজনাল কাজের জন্য। যদিও আমি জানি এই বছরে অনেকটা টাফ, অবশ্যই এবছর তো আমি মানাই করছি যে মানুষকে অ্যাপ্লাই করতে না, যেহেতু বর্তমানে অবস্থা তো দেখতেই পাচ্ছেন। চার পাঁচ দিন আগে আমাকে বলল এবার শুরুতেই মালিকের Alloggio অ্যাকুরেট করানো লাগতেছে, তাই বাসা ভাড়ার কন্ট্যাক্টের তথ্য অ্যাকুরেট দিতে হবে। আবেদন, উকিল ফি, Alloggio খরচ সহ প্রায় পনেরোশো ইউরো বা দুই লক্ষ টাকা লাগতেছে। পনেরোশো ইউরো এক লাখ সাতাশের মতো পড়ে, ওই তো ঠিকই আছে, তেরো হাজার টাকা একটু এদিক সেদিক হতে পারে, সমস্যা না। আলেজ্জের খরচ নাকি নন ফেরত, পয়েন্ট টু বি নোটেড, এটা নিয়ে আমার আজকে আলোচনা। আর এদিকে সময় আছে ছয় দিন, যদি উনি বলছে এগুলা এক দুদিনের মধ্যে করা যায়। আর ওনার মাধ্যমে আমার আরও রিলেটিভ গিয়েছে। আলোচ্যতে কি আসলে এত খরচ লাগে? যদিও এর আগে বছরগুলোতে তারা সামান্য খরচ করে। Alloggio কিভাবে কি আমি শিওর না আবেদন করে ফেলতো, আমাকে একটা সাজেশন দিলে উপকার হয়। তো এই কথাটা হয়তোবা কমা দাঁড়িয়ে দরকার ছিল। আর যাই হোক, আমি বুঝতে পারছি আপনার কোয়েশ্চেনটা কি। আপনার মূল কোয়েশ্চেন হচ্ছে এখন আপনি যার কাছে আবেদনের জন্য আপনার পাসপোর্টটা দেবেন, সে বলছে তার Alloggio এখন দিতে হয়। আচ্ছা, Alloggio এইটা তো বাধ্যতামূলক। বর্তমানে আপনার আবেদন করতে গেলে প্রথমেই যে কাগজটি মোটামুটি ম্যান্ডেটরি সেটা হচ্ছে Alloggio। আপনার থাকার যে জায়গাটা সেইটা কন্ট্যাক্ট করা আছে কিনা, ছয় মাসের জন্য হোক, এক বছরের জন্য হোক, এটা আপনার কন্ট্যাক্ট করা লাগবেই। যারা নুলস্থা অ্যাকোয়ার করতেছেন তাদের জন্যই ভালো, because আপনি ওইখানে যে পার্লামেন্ট একটা থাকার স্থান অবশ্যই দেখাতে হবে। যদিও এটা পরবর্তীতে ওই স্থানে থাকা না গেলেও এখন এম্বাসি, ইটালি এম্বাসি এটা কিন্তু দেখতে চায় বাধ্যতামূলক। এখন এখানে সমস্যাটা সেটা না, এখন দুই লাখ টাকা চাইছে, ওকে ঠিক আছে, এখন দুই লাখ টাকা চাইছে এটা কম বেশি হতে পারে, এটার সম্পর্কে আমি যাচ্ছি না। বাট এখানে যেটা বলা হয়েছে যে সেটা নন ফেরত, কেন ভাই সেটা নন ফেরত হবে কেন? তো এখানে যে আবেদনকারী আছেন সে ভাইকে বলবো আপনি এটা জুয়া খেলতে বসতেছেন না, ঠিক আছে? আমি বলবো এই যে, যে আপনাকে যে অফারটা করা হলো যে দুই লাখ টাকা নন রিফান্ডেবল, এটা অবশ্যই আপনি মানা করে দেন, because এটা আপনি জুয়া খেলতে বসছেন না, ঠিক আছে? দুই লাখ টাকা হলে হলো, দুই লাখ টাকা চলে গেল, that is not the correct way, ঠিক আছে? এখানে আমি কিছু বলতাম না, যেহেতু এটা আপনার আত্মীয় স্বজনের মাধ্যমে হচ্ছে, বাট এইটা নন রিফান্ডেবল এই কথাটা যখনই একজন বলবে তখনই আপনার উচিত সেই ডিলটাকে ক্যান্সেল করে দেওয়া। এটা এভাবে যাওয়াই উচিত না। এমনিও দুই হাজার চব্বিশ পঁচিশ সালের যে অবস্থা বা দুই হাজার পঁচিশ সালের যে আপনার ফ্লুসি হবে, এটার মধ্যে আপনি আবেদন করতে পারবেন কিনা সেটাও সন্দেহ আছে, ঠিক আছে? এখন তো যে রুলস রেগুলেশন চেঞ্জ করতেছে, বিশেষ করে বাংলাদেশের ক্ষেত্রে তো এখন রেড ফ্ল্যাগ, আপনারা জানেন তিনটি দেশ বাংলাদেশ, পাকিস্তান এবং শ্রীলঙ্কা রেড ফ্ল্যাগে আছে। তো সেক্ষেত্রে আপনারা আমি বলবো যেহেতু এখানে সব কথাই ঠিক আছে, দুই লাখ টাকা আপনার জন্য চাচ্ছে, that is not a bad thing, but এই যে নন রিফান্ডেবল কথাটা বলেই সে আপনাকে এক ধরনের একটা বিপদে ফেলে দিতে পারে, ঠিক আছে? আপনার যেহেতু এখানে দুই লাখ টাকার ব্যাপার, যে কম সম ব্যাপার না ভাই, দুই লাখ টাকা অনেক কিছু অনেক কিছু, কিন্তু এই যে এখানে দুই লাখ টাকার কথা বলা হয়েছে এটা কিন্তু জলে ফেলার মতোই, ঠিক আছে? আমি এখন পুরোপুরি একটা কথা বলি, এখন Alloggio বিষয়টা আমি যদি আবারও বলি, ম্যান্ডেটরি একটা ব্যাপার এখন বর্তমানে। আগে হতো কি এই Alloggio জিনিসটা ম্যান্ডেটরি ছিল না, অনেকে দিত অনেকে না দিলেও চলতো, ঠিক আছে? এখন কিন্তু অনেক বিষয়ে আহ পরীক্ষা নিরীক্ষা করে দেখলো যে ইটালির এম্বাসি বলেন, ইটালির অথরিটি বলেন, যে অনেকে এই জিনিসটা করতেছে যে আপনার মালিক একজনকে নিয়ে যাচ্ছে, পরবর্তীতে তাকে মাঝপথে ছেড়ে দিচ্ছে। তো সেই ক্ষেত্রে ইটালি কিন্তু খুব স্ট্রিক্ট রুল করছে যে আপনি একজন লোক আনবেন, তার বাসস্থানের ব্যবস্থা বা কন্ট্রাক্টটা পেপার অবশ্যই তাকে দিতে হবে। এবং সেজন্য যদি আপনার মাধ্যম আপনার কাছে টাকা চাচ্ছে এবং সেই টাকাটা আপনি দিবেন তখনই যখন আপনার সাথে ডিল হবে, যদি আপনার ভিসা না হয় আপনাকে অবশ্যই সমপরিমাণ টাকা আপনাকে ফেরত দেওয়া হবে। এখন ওইটা আপনার দালাল রিস্ক নেবে, কিভাবে নেবে এটা আপনার দেখার বিষয় না, ঠিক আছে? প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে আপনি যেহেতু একটা তার সাথে কন্ট্যাক্ট করতেছেন, এইখানে দেখা যাচ্ছে তিনি আগেই বলে দিচ্ছেন যে নন ফেরত, তাহলে এখানে একটা ঘাবলা আছে। এখানে যেহেতু আপনি এখানে কনফিডেন্স আকারে আপনি বলতে পারছেন না, এটা কেউ বলতে পারবে না যে আপনি ভিসা নিয়ে আপনি ইটালিতে যাবেন বা আপনার ভিসা হয়ে যাবে। তো সেক্ষেত্রে এই কন্ট্যাক্টে না যাওয়াটাই আপনার বেটার, because যেহেতু নন রিফান্ডেবলের কথা বলছে, এটা আমার মতে আপনার যদি একজন বিবেকবান বুদ্ধিমান ব্যক্তি হয় এই ডিলে রাজি হবে না। Because তিরিশ বিশ হাজার টাকা মানা যায়, বাট দুই লাখ টাকা এরকম কথাবার্তা বলে আসলে সেটা কোনো ধরনের ডিলের পর্যায়ে পড়ে না, ঠিক আছে? এখন বর্তমানে যাদের পাসপোর্ট জমা আছে তাদের ক্ষেত্রেও কিন্তু এখন Alloggioটা পার্মানেন্টলি একটা বাধ্যতামূলক পেপার। এটা অনেকের কাছে চাইবে, আপনার মালিক হয়তোবা আপনাকে বলতে পারে। এখন আপনারা কিভাবে সেটা নেবেন এটা কিন্তু সত্য কথা। Alloggio ছাড়া এখন ভিসা পাওয়াটা এখন এক প্রকার অসম্ভব ব্যাপার। আগে এই Alloggio paper লাগতো না, বাট এখন লাগবেই। তো সেই সুযোগ নিয়ে এখন যদি কিছু দালাল আপনাকে এই কথাটা বলে, ঠিক আছে ভাই, আমি ধরে নিলাম ঠিক আছে, এখন এটার দায়িত্ব তো আপনি নেবেন না, ঠিক আছে? আপনি টাকা দেবেন ঠিক আছে, কিন্তু আপনার যদি ভিসা না হয় তাহলে কেন আপনি সেই দুই লাখ টাকা আপনার জ্বলে যাবে? Because এটা কি আপনি জুয়া খেলতে বসছেন নাকি? এটা আমি আগেও বলছি, এটা জুয়ার মতো কথাবার্তা। তো সেক্ষেত্রে এই ডিলটা আপনি না করাটাই বেটার। আমি বলবো দুই হাজার পঁচিশ সালে আগেও বলছি, যারা ফুলুসিতে আবেদন করবেন খুব সাবধানে, because অনেকে আবেদন করতেই পারবে না, পরবর্তীতে আপনার এই টাকাগুলো জলে যাবে। এবং যদি ইনফরমেশন নিতে হয় আমি ডাইরেক্ট কথা বলবো এই কন্ট্যাক্টটা না করার জন্যই, ঠিক আছে? ভালো থাকবেন, সাবস্ক্রাইব করে রাখবেন, বাই।